কেন ভাই ভাবে তার মস্তিষ্ক ভরে রাখতে যান আর এর বিরুদ্ধে কথা বললে করেন যে রাষ্ট্র বাহিনী কে বেড়িয়ে যায় এবং জগতে একই প্রিয় মহামহোপদেখানে সম্প্রীতির কথা বলেছেন সৌভস্থানের কথা বলেছেন সহিষ্ণুতার কথা বলেছেন সেখানে পৃথিবীর দেশ দেশে এই সমস্ত একা শিশুদের রক্ত একজন ইন্টারমিডিয়েটে পড়ে ইউনিভার্সিটি ফার্স্ট ইয়ারের থাকছে কিশোর শিশু সারা বাংলাদেশে দেড় হাজারের মতো

আপনি রসুলের একটা বাণী যদি আপনি আত্মস্থ করতেন আপনি যিশু কৃষ্ণের একটা বাড়ি মুখস্থার মতো মনোভাব আপনার মতো অভিপ্রায় আপনার আপনি কিছুই মানতেন না লোক দেখানো নামাজ লোক দেখানো তাহার কথা বলতেন ইসলামের পরিভাষায় বলা হয় মুনাফেকি এই মুনাফেকি করে রাজনীতি করতে চায় আপনার জানেন অথচ এই দেশেই আরেকজন নেত্রী উনি বলেছেন যে এরশাদ জোর করে ক্ষমতা নিয়েছে আমি নির্বাচন করবো না তার অধীনে উনি করেননি এটি পার্থক্য এটা জনগণ সবসময় দেখেছে এবং তার প্রতি তাদের অধেন শ্রদ্ধা তারা দেখেছে